আপনি চাষ করেন, আপনি নিশ্চয়ই জানেন ধানের কিভাবে যত্ন নিতে হয়। নতুন করে আমি যদি আপনাকে কিছু বলতে চাই তাহলে সেক্ষেত্রে আমার সামান্য কিছু পরামর্শ আমার জায়গা থেকে আমি দেওয়ার চেষ্টা করব। আশা করি যদি আপনি এই পরামর্শগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন কিংবা বুঝতে পারেন, তাহলে আমার মনে হয় আপনার ধানটা অনেকটাই রক্ষা পাবে এবং ফসলটা আপনি ভালো পাবেন। দেখেন, আমরা যে জমিতে আসছি এই জমিতে বেশিরভাগ ধানগুলোই কিন্তু নতুন করে কেবল বের হয়েছে। এখন এমত অবস্থায় আপনার জমিতেও যদি মনে করেন যে ধান বের হয়েছে কিংবা বের হবে, এই বের হওয়ার পরে কি কি চিকিৎসা আপনি করবেন? এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি খেয়াল রাখবেন যে ধানের মধ্যে কি পরিমাণে ফুল আছে, কারণ বের হওয়ার সাথে সাথে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল থাকে না। তো বের হওয়ার পরে 2, 4, 5 দিনের মধ্যে যদি আপনি মনে করেন যে আমার এখানে কিছু চিকিৎসা করলে আমি ভালো ফলন পাবো, সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে হচ্ছে যখন আপনার ধানে শীষ বের হয় তখন সবথেকে বেশি যে রোগটার আক্রমণ হয় সেটা হচ্ছে ছত্রাক কিংবা ব্যাকটেরিয়ার যে রোগটা আছে, সেটা এক ধরনের হতে পারে ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট, যেটা হচ্ছে ধানের শীষের মধ্যে কালো কালো কিংবা সাদা সাদা আমরা শীষ দেখতে পাই, যেগুলো একদম খাড়া খাড়া হয়ে থাকে এবং ওই শীষগুলো আপনার ধানের ক্ষেতের জন্য অনেক বেশি পরিমাণে ক্ষতিকর এবং সেগুলো আপনার ধানের শীষটাকে একদম নষ্ট করে ফেলে এবং সেই শীষ থেকে আপনি ধান পাবেন না, যেটা পাবেন সেটা হবে চিটা, এবং সেই চিটা দিয়ে আপনার কিন্তু খুব একটা কাজে আসবে না। সেক্ষেত্রে বাকি আশেপাশের যে শীষগুলো আছে সেগুলো কিন্তু নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। তো এই জন্য অবশ্যই আপনাকে কিছু পদ্ধতি মেনে চলতে হবে। যেমন ধরেন আপনার হচ্ছে ছত্রাকের যদি আক্রমণ হয় এই ক্ষেত্রে, তো এই সময়টাতে কিন্তু ছত্রাকনাশক দিতে খুব একটা কোনো ক্ষতি নেই, কারণ হচ্ছে ছত্রাক যেহেতু এই সময় আক্রমণ করে এখানে কোনো বিষক্রিয়ার কোনো সম্ভাবনা নাই। এই কারণে যদি আপনি আপনার জমিতে ফসলটাকে সুন্দর রাখতে চান, ভালো রাখতে চান এবং সেই ব্লাস্টের আক্রমণ বলেন, পাতা ব্লাস্ট, গিট ব্লাস্ট বা শীষ ব্লাস্ট, যে ধরনের আক্রমণগুলো এই সময় হতে পারে, এগুলোর থেকে বাঁচার জন্য আপনি চাইলে ট্রাইসাইক্লোজল গ্রুপের ছত্রাকনাশক, চাইলে অ্যাজোক্সিস্ট্রোবিন এবং সিপ্রোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক, পাশাপাশি আপনি চাইলে আমাদের এসিআই ক্রপ কেয়ারের ব্লাস্টিন রয়েছে, এই ব্লাস্টিনটাও ব্যবহার করতে পারেন। ট্রাইফ্লক্সিস্ট্রোবিন এবং টেবুকোনাজল গ্রুপের আমাদের এসিআই ক্রপ কেয়ারের ব্লাস্টিন আছে। এছাড়াও আপনি অন্যান্য কোম্পানি, যেমন আমি একটু আগে যে গ্রুপটার কথা বলছিলাম অ্যাজোক্সিস্ট্রোবিন এবং সিপ্রোকোনাজল, এইটার কিন্তু এসিবিন নামের আমাদের একটা ওষুধ রয়েছে কিংবা ছত্রাকনাশক রয়েছে। এটা যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়ম ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জমির এই ছত্রাকের যে আক্রমণটা আছে কিংবা হচ্ছে শীষ কালো হয়ে যাওয়া কিংবা পাতার মধ্যে দাগ তৈরি হওয়া কিংবা শীষের মধ্যে কালো কালো দাগ হওয়া এবং শীষটাকে নষ্ট করে ফেলা, এই জিনিসগুলো কিন্তু আর থাকবে না। পাশাপাশি এই যে আপনাদের পাতাগুলো কিন্তু সবুজ রাখাটা খুবই জরুরি, কারণ এই সময়টা যদি ঘাটতি হয় কিংবা পুষ্টির ঘাটতি হয়, সেক্ষেত্রে কিন্তু পাতাগুলোকে সবুজ রাখা মুশকিল এবং পাতা সবুজ না থাকলে আপনার ফসলটাকে একটু সমস্যায় পড়তেই হবে। সেক্ষেত্রে আপনি কিন্তু এই পাতাগুলোকে সবুজ করার জন্য সেই ছত্রাকনাশক অ্যাজোক্সিস্ট্রোবিন এবং সিপ্রোকোনাজল সমৃদ্ধ আপনি চাইলে এসিবিন ব্যবহার করতে পারেন কিংবা চাইলে ব্লাস্টিন ব্যবহার করতে পারেন।
এইটা গেল একটা পর্ব। আর একটা পর্বের যদি আমি হিসাব করি যে আমার যেহেতু শীষ এসে গেছে এবং আল্লাহর রহমতে রোগবালাই খুব একটা নাই কিংবা রোগবালাইয়ের আপনি প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়েছেন, সেই ক্ষেত্রে একটা জিনিস করতে পারেন, এই সময়টাতে যখন আপনার জমিতে ধান বের হয় তখন কিন্তু 60 থেকে 70 কিংবা 80 দিন পর্যন্ত হয়ে থাকে। তো ওই বয়সটাতে আপনি চাইলে এসিআই ক্রপ কেয়ারের ফ্লোরা ব্যবহার করতে পারেন। যদি ফ্লোরা ব্যবহার করেন বিঘা প্রতি আপনাকে ব্যবহার করতে হবে 120 থেকে 150 মিলি। এক কথায় প্রতি লিটারে আপনাকে ব্যবহার করতে হবে পর্যাপ্ত পরিমাণে পানি, এক কথায় 3 থেকে 4 ড্রাম পানি ব্যবহার করতে হবে প্রতি লিটারে 3 থেকে 3 মিলি করে ব্যবহার করতে হবে। তাহলে আপনার যে এই যে নতুন করে শীষ বের হয়েছে এগুলোর কোনো রোগবালাই থাকবে না এবং আপনি মোটামুটি সুন্দরভাবে আপনার এই ফসলটাকে ঘরে তুলতে পারবেন বলে আমি বিশ্বাস করি। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।